আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো পাইকারি দামে আকাশমণি কাঠের ফার্নিচার। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচারগুলি এখান থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি।
আজকে কি দেখাবেন?
আজকে আমরা আকাশমণি কাঠের বেডরুম দেখাবো, সেট দেখাবো খাট।
আকাশমণি কাঠের আকাশমণি কাঠের বেডরুম সেট।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, আকাশমণি কাঠের বেডরুম সেটের সাথে কি কি থাকবে?
একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ফুল বক্স খাট, সাথে একটি ওয়াল শোকেস, জি, এবং সাথে একটি সাইড বক্স।
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ফুল বক্স খাট থাকবে, একটি ওয়াল শোকেস থাকবে, একটি সাইড বক্স থাকবে।
জি,
আচ্ছা, এই বেডরুম সেটটির দাম কত?
মাত্র এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
জি,
আচ্ছা, কিছু ডিসকাউন্ট দেন,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব, দশ হাজার, এক লক্ষ দশ হাজার।
তাহলে কত? এক লক্ষ দশ হাজার। এক লক্ষ দশ হাজার। আর ডেলিভারি
সারা বাংলাদেশ free home delivery, home delivery.
সারা বাংলাদেশেই Home delivery থাকবে না?
জি
আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকায় বেডরুম সেটটি নিতে পারবে।
জি,
আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি। এই ডাইনিং টেবিলটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠে।
Victoria dining table.
জি,
আচ্ছা, ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের চেয়ার কয়টা?
ছয়টা চেয়ার,
ছয়টা চেয়ার। আর glass temper glass, ten milli temper glass.
glass glass,
এই ডাইনিং টেবিলটি কিন্তু ভিক্টোরিয়া মডেলের। এই ডাইনিং টেবিলের দাম কত যাচ্ছেন?
মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ,
আচ্ছা, ডিসকাউন্ট কত দেবেন? দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তাহলে মাত্র বত্রিশ তেত্রিশ হাজার।
মাত্র তিরিশ হাজার।
আর ডেলিভারি
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
সারা বাংলাদেশেই হোম ডেলিভারি থাকবে। আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি লাভ মডেলের। এই লাভ মডেলের খাটটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্স।
ছয় ফিট বাই সাত ফিট। জি, সেই বক্স, দুই ইঞ্চি সলিড,
এটা কয় ইঞ্চির ভিতরে? দুই ইঞ্চি সলিডের ভিতরে কাজ করা লাভ খাটি। এটাকে হাতে খোদাই করে নকশা করা কাজ,
সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা করা,
এটা হাতে খোদাই করে নকশা করা। মাঝখানে গোড়া কয়টি?
দুইটা গোড়া,
দুইটি। আর বিছনা গোড়া কি কাঠে থাকবে?
সম্পূর্ণ আকাশমণি কাঠে,
সম্পূর্ণ আকাশমণি কাঠে। আচ্ছা, এই খাটটার দাম কত চাচ্ছেন?
মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। ডিসকাউন্ট দুই হাজার, মাত্র তেইশ হাজার।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার।
ডেলিভারি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি। এই ড্রেসিং টেবিলের দাম কত চাচ্ছেন?
এটা মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার।
জি,
আচ্ছা, এটার ডিসকাউন্ট কত দেবেন?
এটা ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা। এটা কি আলমারি সিস্টেম?
আলমারি সিস্টেম।
আচ্ছা, এটা আলমারি মডেলের ড্রেসিং টেবিল, মাত্র সতেরো হাজার টাকা হলেই এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি। এই খাটটা সূর্য মডেলের খাট না?
জি জি, সেই বক্স,
এটা কি সেমি বক্স? আচ্ছা, সেমি বক্স। এই খাটটির দাম কত যাচ্ছেন?
এটা মাত্র পঁচিশ হাজার।
এটাও পঁচিশ হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট,
ডিসকাউন্ট তেইশ হাজার টাকা।
জি, মাত্র তেইশ হাজার।
তেইশ হাজার, আর কিছু কম দেওয়া যায় না?
জানেন আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার। বাইশ হাজার টাকা হলে কিন্তু এই সেমি বক্স খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমনি কাঠ।
New model,
জি, নিউ মডেল,
এই সেট দিয়েও গ্লাস করা, একদম নিউ মডেল, আলমারি মডেলের না?
সাইডেও গ্লাস, আলমারি মডেল।
এই যে এই ড্রেসিং টেবিলটি আলমারি মডেলের। এই ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছে?
এটা মাত্র পনেরো বিশ পঁচিশ হাজার।
ও, এটা পঁচিশ হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এটা ডিসকাউন্ট কত দিবেন? দুই হাজার টাকা ডিসকাউন্ট, তাইলে তেইশ হাজার টাকা।
জি, তেইশ হাজার।
তেইশ হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, নিউ মডেলের না? এটা কয় পার্ট?
জি, নিউ মডেল। এটা তিন পাঁচ।
তিন পার্ট না?
জি,
আচ্ছা, এই ওয়াল শোকেসটার দাম কত চাচ্ছেন?
মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
জি,
আচ্ছা, এটা ডিসকাউন্ট কত?
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আটত্রিশ হাজার টাকা।
জি, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা সূর্য মডেলের খাট দেখতেছি, এই সূর্য মডেলের খাটটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি,
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। এটা কয় ইঞ্চির ভিতরে কাজ করছেন?
এটা দুই ইঞ্চি সলিড,
দুই ইঞ্চি সলিড, হাতে কোথায় করে নকশা করা কাজ।
সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা,
আচ্ছা, এই এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
বিশ বছর গ্যারান্টি,
আচ্ছা, অ্যাডভান্স কত নিয়ে থাকেন?
মাত্র এক হাজার টাকা একবার।
এক হাজার টাকা অ্যাডভান্স দিলেই মাল পাঠাই দিবেন।
জি, ফ্রি ডেলিভারি
আচ্ছা, এই আচ্ছা এই খাটটার দাম কত হচ্ছেন?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি,
আচ্ছা, পঁচিশ হাজার টাকা এই খাটটির দাম। আর এই ডিসকাউন্ট দিবেন না কিছু? এটা
ডিসকাউন্ট আপনি বলছেন দু হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার, তাহলে তেইশ হাজার টাকা।
জি,
তেইশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা ছোট খাট দেখতেছি, চাক্কা মডেলের, একদম নিউ মডেল। এই খাটটার দাম কত যাচ্ছেন?
খাটটা মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার।
জি, ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার টাকা হলে ভিউয়ার্স এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারেন।
পাঁচ ফিট বাই সাত ফিট,
পাঁচ ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি ভিতরে কাজ করা। আচ্ছা, এখানে একটি সাগরিকা মডেলের খাট দেখতেছি, এই খাটটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমনি কাঠে, মাত্র বাইশ হাজার।
এটার দাম কত যাচ্ছে? আর ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি,
আর ডিসকাউন্ট কত থাকবো?
এক হাজার টাকা ডিসকাউন্ট।
একুশ হাজার।
জি,
একুশ হাজার টাকা হলে সাগরিকা মডেলের খাটটি নিতে পারবেন। এখানে একটা ডাইনিং টেবিল দেখছি, এই ডাইনিং টেবিলের দাম কত যাচ্ছে?
ডাইনিং টেবিল মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি,
আর ডিসকাউন্ট
ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট।
চব্বিশ হাজার।
জি,
চব্বিশ হাজার টাকা হলে এই ছয় চেয়ার রাউন্ড ডাইনিং টেবিলটি ক্রয় করতে পারবেন। এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, রাজকীয় মডেলের একটি ওয়াল শোকেস। এই ওয়াল শোকেসটির দাম কত?
মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার।
জি, ডিসকাউন্ট তিন হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট সাতাইশ হাজার টাকা।
জি, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
ডেলিভারি ফ্রি থাকবে। মাত্র সাতাইশ হাজার টাকা হলে এই ওয়াল শোকেসটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছে?
ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট,
ডিসকাউন্ট তেইশ তেরো হাজার, মাত্র তেরো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন।
জি, তেরো হাজার। জি,
আচ্ছা, এখানে একটা আলনা দেখতেছি, এই আলনাটার দাম কত চাচ্ছেন?
মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার।
জি, না, এটা ডিসকাউন্ট নাই, একদম।
এটা কি ডিসকাউন্ট দেওয়া যায়? একদম এই সাত হাজার টাকা হলে কিন্তু এই আলনাটি এখান থেকে ক্রয় করতে পারবেন।
সাথে দুটো র্যাকও আছে।
এটা জুতার র্যাক সহ আলনাটি নিতে পারবেন। এখানে একটা সোফা সেট দেখতেছি, এই সোফা সেটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমনি কাঠে।
থ্রি ওয়ান ওয়ান, তিনটা টি টেবিল সাথে থাকবে তিনটা।
জি, থ্রি ওয়ান ওয়ান, সাথে তিনটা টেবিল ফ্রি।
এটার দাম কত চাচ্ছেন?
মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
আর ডেলিভারি? আচ্ছা, এটাকে ডিসকাউন্ট দেওয়া যায়?
না, এটা ডিসকাউন্ট নাই, একদম পঁচিশ হাজার।
একদম পঁচিশ হাজার। আচ্ছা, পঁচিশ হাজার টাকা হলে কিন্তু এই সোফা সেটটি ক্রয় করতে পারবেন। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন তো।
এটা শফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
কেউ যদি আইসা ফোন দেয় আপনি রিসিভ করে নিয়ে আসবেন, আর ভিডিও কলের মাধ্যমেও নিতে পারবেন।
তাহলে তাকে রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিও কল বা অনলাইনে
সারা বাংলাদেশে আপনার মাল ডেলিভারি দেন।
জি, আমার সারা বাংলাদেশ মাল।
ভিডিওটি ধৈর্য সহকারে দেশ থেকে বাহির, দেশ ও দেশের বাহির থেকে যারা দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।